এখন যেমন বেরিয়েছে শুনে রে আখরি জামা নাই এক শ্রেণীর হুজুদদের দ্বারাই পাপের সূচনা গুলো শুরু হবে এক শ্রেণীর আলেমদের দ্বারাই পাপের সূচনা শুরু হবে যদি বলেন উদাহরণ দেন বাংলাদেশে একটা বক্তা বেরিয়েছে তার খুব যুবকরা ফ্যান তার নাম হচ্ছে আবরারুল হক আসি শুনেননি ছেলেটা খুব দামি দামি কথা বলে কিন্তু এই ছেলেটা হচ্ছে ওই দলের আলেম যে জিনাকে প্রমোট করছে প্রকাশ্যে তার সামনে ছেলে মেয়ে বসে আছে মেয়েগুলো যদিও অনেক মুখ খোলা কোনো মেয়েকে দেখো আর তোমার যদি মনে হয় মেয়েটা খুব সুন্দর পছন্দ হয় জাস্ট জানবে ওই মেয়েটাই তোমার জন্য ঠিক আমি উত্তর দিয়েছি যদি বাজারে তোর মাটাকে আমি দেখতে পাই আর যদি মনে হয় এটাই আমার জন্য ঠিক তোর মায়ের সাথে আমার বিয়ে দিবি কোادر বুঝতে পারেন এই ধরনের আলেমদের তারাই জিনার উদ্ভবন হবে আর এরাই zina করার প্রমোট করছে কিয়ামতের দিনে এদিকে আল্লাহ পাকড়াও করবে শুধু তাই নয় এরা বলছে যদি কোনো মেয়েকে পছন্দ হয় সঙ্গে সঙ্গে প্রপোজ করো আমি তোমাকে ভালোবাসি হারাম খোর ইসলামী শরীয়তে শুনে যাও আমার যুবক যুবতীরা কালফ্রেন্ড আর বয়ফ্রেন্ড শব্দটাই হারাম শব্দ ভালোবাসা প্রেম জায়েজ আছে প্রেম কি আছে বললাম কথা বলে না আপনারা স্থির হয়ে যাচ্ছেন কেন মায়ের সাথে প্রেম বাপের সাথে প্রেম প্রতিবেশীর সাথে প্রেম চাচা চাচির সাথে প্রেম আত্মীয় স্বজনের সাথে প্রেম জায়েজ আছে কিন্তু তোমরা যেটা বলতে চাইছো ওটার নাম হচ্ছে জিনা একটা পর নারী পর পুরুষ নির্জনে কখনো এক কাছে হতে পারে না পর নারী পর পুরুষ নির্জনে কথা বলতে পারেন তখন মোবাইলের যুগ ছিল না এখন মোবাইলের যুগ এসছে মোবাইলে কথা বলাটাও হারাম এটা মাথায় রাখবে আমরা বাপ মারা কি পাপ করি ছেলের বিয়ে ঠিক করতে গেছে মেয়ে পছন্দ হয়েছে এরপরে বাপ বলছে তোর বোনাইকে নিয়ে একবার তুই দেখে আয় চলে গেছে বোনাইকে নিয়ে দেখতে নিয়ে একটা মোবাইল কিনে নিয়ে গেছি এটা তোমার লেগে গিফট এনেছি হারাম কর সিম ভরিয়ে দিয়েছে কি বুঝলেন রাতের বেলায় চালু করে দেখছে সিম ভরা আছে আর ওয়ান নম্বরটা প্রথমেই লোড করে রেখেছে ফোন লাগাইছে ও ফোন তুলেছে হ্যালো ভালো আছে এই যে শুরু করলে হারাম সারা রাত কথা কি বুঝলেন সারা রাত আবার এরা আবার পরেজগার প্রেমিক কিরকম ফজরের আজান দিচ্ছে আর আবার নাম রেখেছে হালাল প্রেম কি বুঝলেন পরেজগার প্রেম প্রেমী তোমাদের ওখানে আজান হচ্ছে হ্যাঁ তুমি নামাজ পড়বে না হ্যাঁ তাইলে রাখছি রাখবে একটা দিবে না কেন হাসছে দেখো হারামখোর এটাকে তোমরা জায়েজ বলতে চাইছো উলামাদের পরিভাষায় এটা জিনা শব্দ পর নারী পর পুরুষ মা বাবা দিকে অ্যালার্ট করে যাচ্ছি তোমার মেয়ের বিয়ে ঠিক হোক আর সন্তানের কথা বলা যাবে না আপনার দিকে এটাও প্রমাণ দেব বিয়ের দিনে বিয়ের মজমাই বিয়ে ভেঙে যায় ঠিক বললাম না ভুল বললাম বিয়ের মজমাই যদি বলেন প্রমাণ বীরভূম ডিস্ট্রিক্টের একটা খবর দেখছিলাম বিয়ে ঘরে গোস্ত নিয়ে মারামারি বিয়ে বিয়ে ভেঙে গেল কি বললেন বলে তুমুল মারামারি পুলিশ এলো তুলে নিয়ে চলে গিয়েছে কোথাকার জানি আমার বর্তমানে এক জায়গায় কি বর যাত্রী বেশি চলে এইছে দশটা বিয়ে সেটা নিয়ে মারামারি বিয়ে ভেঙ্গাল বিয়ার হলো না এরপর বলুন এই ছেলে মেয়ে দেখা সাক্ষাৎ করেছে প্রেমে জড়িয়েছে কথা বলেছে ভালো মন্দ কথা বলেছে এরপর বিয়ে হলো না দুজনাই প্রেমে জড়িত হয়ে গেছিল কতটা কষ্ট পাবে তারা কষ্ট তো দূরের কথা তারা জিনা পর্যন্ত করে ফেলেছে যদি কেউ মনে করেন অনুষ্ঠান পরে করবো সর্বপ্রথম ইজাব কবুল করিয়ে ইজাব কবুল করিলেন এরপর অনুষ্ঠান যা পারবি স্বামী স্ত্রী যদি করে তাও কোনো দায়ী কেউ থাকবে না বেঁচে গেলেন পরিবার দুটোই পরিবার বেঁচে গেল যারা ছিল তারা বেঁচে গেল আমাকে যদি আমার কোনো আত্মীয় বিয়েতে ডাকে আমি বলি বিয়ে যদি পড়াতে চাও তাইলে ঠিক আছে তা নাহলে কিন্তু আমি নাই এক্ষুনি বিয়ে পড়িয়ে দিতে হবে বলে কেন তুমি বিয়ে পড়াবে না ছ মাস পরে বিয়ে হবে ছ মাস এরা ফোনেতে জিনা করবে আর এখন তো ছাদ দিয়ে রেখেছে কোথায় ও তো টিউশন যায় না ও প্রেম শোন গেছে আর ওইগুলো দায়ী কে হবে আমরা পরিবাররা আমি বলে যাচ্ছি শোনো হে আমার যুবক হে আমার যুবতী আল্লাহকে ভয় করো সাহাবিদের আখলাক আর চরিত্র নিয়ে এসো জিনা থেকে বাঁচাও লজ্জা স্থানে রক্ষণাবেক্ষণা করে প্রত্যেকটা বিবাহিত অবিবাহিত নারীর এটা বোঝা দরকার তোমাকে আল্লাহ যে যৌবনটা দিয়েছে ওই যৌবনটা একমাত্র তোমার স্বামীর হক তাছাড়া কারুর হক নেই